আলিগড়ের Rinku Singh যেন কেকেআরের আলাদিনের জিন। kkr শিবিরের অন্যতম আকর্ষণ এখন rinku singh। যে রিঙ্কু এক সময় ঝাড়ুদারের কাজ পেয়েছিলেন, কিন্তু আলিগড়ের রিঙ্কুর কপালে লেখা ছিল জীবনের অন্য পথে হাঁটা। ipl রিঙ্কু সেই স্বপ্ন পূরণ করেছে। গরিব পরিবারের ছেলে রিঙ্কু কখনো ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখা ছাড়েননি, সঙ্গে করে গিয়েছে কড়া পরিশ্রম, তারই ফল এখন পাচ্ছেন। Rinku Singh নামটাই যেন যথেষ্ট। 26 বছরের 22 গজের রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন আলিগড়ের ছেলে। মিডল অর্ডারে নেমে দ্রুত রান তুলতে পারদর্শী, কঠিন ম্যাচ ঠান্ডা মাথায় বের করতে পারদর্শী, ম্যাচ ফিনিশ করতেও পারদর্শী। রিঙ্কু সিংহের জন্যই যাই বলা হয় সে যেন কম পড়ে যায়। ipl-এ একাধিক ক্রিকেটারদের জীবন বদলে দিয়েছে, সেই তালিকায় জ্বলজ্বল করছে রিঙ্কু সিংয়ের নাম। 2023 সালে ipl-এ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে যশোদয়ালের ওভারে 5 বলে পরপর 5টা ছক্কা মারার পর রাতারাতি রিঙ্কুর জীবন বদলে যায়। তার ব্র্যান্ড ভ্যালু আকাশ ছোঁয়া হয়ে যায়। বিরাটের কষ্টের পথ পেরিয়ে সাফল্যের সিঁড়ি বেয়ে উঠেছেন রিঙ্কু, কিন্তু আজও তার মনটা মাটিতেই রয়ে গিয়েছেন। এবার তিনি ফের ipl-এর মঞ্চে মাতাতে তৈরি। kkr শিবিরের অন্যতম আকর্ষণ rinku Singh. যে রিঙ্কু একসময় ঝাড়ুদারের কাজ পেয়েছিলেন, কিন্তু আলিগড়ের রিঙ্কুর কপালে লেখা ছিল অন্য এক হাঁটা পথ। ipl-এ রিঙ্কু সেই স্বপ্ন পূরণ করেছে। গরিব পরিবারের ছেলে রিঙ্কু কখনো ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখা ছাড়েননি, সঙ্গে করে দিয়েছে তার কঠোর পরিশ্রম, তারই ফল পাচ্ছেন এখন। উত্তরপ্রদেশের হয়ে 16, অনূর্ধ্ব 19 এবং অনূর্ধ্ব 23 দলে খেলেছেন। অনূর্ধ্ব 19 বিভাগে সেন্ট্রাল জোনের হয়েও খেলেছেন। 2014 সালে 16 বছরের রয়্যালে তার উত্তরপ্রদেশের হয়ে লিস্ট ক্রিকেটে অভিষেক হয়। 2016-17-তে রঞ্জি ট্রফিতে উত্তরপ্রদেশের হয়ে প্রথম শ্রেণীতে ক্রিকেটে রিঙ্কুরা হাতে খড়ে হয়। পরের রঞ্জি মরশুমে 10 ম্যাচে 953 রান করেন রিঙ্কু। তারপর 2017 সালে প্রীতি জিন্টার ipl team Kings ইলেভেনে পাঞ্জাব কিনে নেয় রিঙ্কুকে। পাঞ্জাবের জার্সি অবশ্য রিঙ্কুর ipl অভিষেক হয়নি। 2018 সালে ipl নিলামে 80 লক্ষ টাকা দিয়ে রিঙ্কুকে কিনে নেয় kkr। যে বছর 4টি খেলার সুযোগ পান তিনি, পরের মরশুমে খেলেন 5টি। 2020 সালে একটি ম্যাচ খেলেন, হাঁটু চোটের কারণে 2021 সালে ipl খেলতে পারেননি। এরপর 2022 সালে তাকে রিটেন করে নাইট শিবির। সেবার 7টি ম্যাচ খেলার সুযোগ পান। নেটে কঠোর পরিশ্রম করেছেন, সুযোগ পেলেই কাজে লাগানোর চেষ্টাও করেছেন। টানা কয়েকটা মরশুম ipl-এ দুবারের চ্যাম্পিয়ন কেকেআরে কাটানোর পর অবশেষে ভাগ্যদেবী প্রসন্ন হয় তার উপর। গতবারের ipl-এ তিনি 14টি ম্যাচ খেলেন এবং করেন 474 রান, সর্বাধিক 67। ipl-এ দুরন্ত পারফর্ম করার পর রিঙ্কুর জন্য জাতীয় দলের দরজা খুলে যায়। এখনও অবধি 15টি টি20 এবং 2টি ওডিআই খেলেছেন রিঙ্কু। শেষের দিকে নেমে দ্রুত রান তোলার দক্ষতা রিঙ্কুর একটা আলাদা পরিচিতি এনে দেয়। কেকেআরের অন্যতম জনপ্রিয় তারকা হয়ে উঠেছেন এখন রিঙ্কু। এখন তিনি স্বপ্ন দেখছেন কেকেআরের হয়ে ipl খেতাব জেতাতে। কে বলতে পারবে এই রিঙ্কুই হয়তো আগামী দিনে কেকেআরের ক্যাপ্টেন হিসেবেই দেখা যেতে পারে।